আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজ আমরা এক ভয়াবহ মানবতা সংকটের কথা বলবো, যার কেন্দ্রবিন্দু হল সুদান। এই সংঘর্ষ ও বিপর্যয়ে শুধু একটি দেশই ভুগছে না, পুরো পরিসরে ছড়িয়ে পড়ছে। মানুষ মারা যাচ্ছে ভয়াবহভাবে, উপায় আউট হয়ে পড়ছে। আমাদের চোখ খোলা থাকা জরুরি, কারণ এখানে শুধু দূরে কেউ ভোগ করছে না, মানবতা রক্তক্ষরণ করছে। যুদ্ধ ও পারিপার্শ্বিক কারণ। সুদানে দু হাজার তেইশ সালের পনেরোই এপ্রিল থেকে শুরু হয় এক বড় ধরনের অভ্যন্তরীণ সংকট। সুদানিজ আর্মড ফোর্সেস অর্থাৎ এসএএফ ও র্যাপিড সাপোর্ট ফোর্সেস অর্থাৎ আরএসএফ এর মধ্যে ক্ষমতার লড়াই থেকে দ্রুত ল্যান্ডস্কেপ পুরোপুরি ধ্বংসের দিকে এগিয়ে গেল। যুদ্ধ শুধু সেনাবাহিনী সহ সংঘর্ষ নয়, এটি দ্রুত হয়ে উঠেছে গণহত্যা, নৃশংসতা, ইথনিক ক্লিয়ারিং এবং মানবিক বিপর্যয়ে। একদিকে আছে যুদ্ধবিধ্বস্ত অঞ্চল ও ক্রমাগত লড়াই, অন্যদিকে আছে খরা, খাদ্য সংকট, অর্থনৈতিক কলাপ্রস্থা, যা সাধারণ মানুষকে আরও দুর্বিষহ অবস্থায় নিয়ে গেছে। কোথায় সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি? ইআইফেসার, উত্তর দারফুর অর্থাৎ নর্থ দারফুর। আরএসএফ গত ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে ইআইফেসার দখল করে, যেটি দারফুর অঞ্চলের গুরুত্বপূর্ণ শহর। দখলের পর অঞ্চলে প্রচুর আকস্মিক হত্যাকাণ্ড, গোপন ও প্রকাশ্য হত্যাসহ নৃশংসতা ঘটেছে। সংস্থাগুলোর মতে এটি হয়তো এক পরিকল্পিত গণহত্যা, অর্থাৎ জেনোসাইডের মতো। এক হাসপাতাল সংক্রান্ত তথ্য রয়েছে। হাসপাতালটির নাম সৌদি মেটারনিটি হসপিটাল। সেখানে প্রায় চারশো ষাট জনেরও বেশি রোগী ও সঙ্গী মারা গেছে। স্বাস্থ্যকর্মীকে অপহরণ করা হয়েছে। এই এলাকায় অসহায় অবস্থায় আটকে আছে হাজার হাজার মানুষ। বহু মানুষ পালাতে পেরেছে, কিন্তু অনেকেই এখনও ভয় ও অনিশ্চয়তার মধ্যে রয়েছে। খাদ্য সংকট ও অনাহার। সুদানে শত শত হাজার মানুষ ফামিন পর্যায়ে রয়েছে, অর্থাৎ মৃত্যুর ঝুঁকি উঁচু পর্যায়ে রয়েছে। এক পর্যায়ে বলা হয়েছে প্রায় একুশ মিলিয়ন মানুষের খাদ্য সংকট চলছে। যুদ্ধের কারণে সমস্ত কিছু চলাচল ব্যাহত হয়েছে। অর্থনৈতিক সংকট ও মানবিক সহায়তা পৌঁছতে না পারার কারণে খাদ্য সমস্যা আরও গভীর রূপ নিয়েছে। স্বাস্থ্য সংকট ও রোগ ব্যাধি।
দেশটির স্বাস্থ্য ব্যবস্থা প্রায় ধসে পড়েছে। অনেকেই হাসপাতালে গিয়ে চিকিৎসা পাচ্ছে না। রোগের প্রকোপ বাড়ছে, যেমন কলেরা, যাকে যুদ্ধ ও জনহীনতা প্ররোচিত করেছে। শিশু, বুনিয়াদী চিকিৎসা না পাওয়া মানুষ বিশেষভাবে ঝুঁকির মধ্যে রয়েছেন। লোক সংখ্যালঘু গোষ্ঠী ও নৃশংসতা, বিশেষ করে দারফুর এলাকায় নগোষ্ঠীগুলোর বিরুদ্ধে কার্যকলাপের খবর পাওয়া গেছে, যেমন ফার, জাঘাওয়া এবং বের্টি সম্প্রদায়। ডি টু ডোর রেড, গোষ্ঠীমূলক হত্যাকাণ্ড ও মানুষকে পালানোর জন্য তাড়িয়ে দেওয়া, এসব ঘটছে। সামাজিক ও আন্তর্জাতিক প্রভাব। দেশভিত্তিক সংঘর্ষের পরিণতিতে প্রায় চোদ্দ মিলিয়ন মানুষ ইতিমধ্যে গৃহবিচ্ছিন্ন হয়েছেন। আন্তর্জাতিকভাবে এটিকে অন্যতম ভয়াবহ মানবিক সংকট বলা হচ্ছে। সহায়তা পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। খাদ্য, ওষুধ, ত্রাণ সামগ্রী অনেক স্থানে যায়নি বা যেতে পারেনি। প্রিয় ভাইয়েরা, এখানে আমরা কি করতে পারি? সচেতনতা বাড়ান, সোশ্যাল মিডিয়ায় শেয়ার করুন, পোস্ট করুন, মানুষকে জানান কি হয়েছে, দায়বদ্ধ হন। নামাজে দোয়ার সময় বিশেষ দোয়া করুন, সহায়তার চেষ্টা করুন। নির্ভরযোগ্য সংস্থা যেমন ইন্টারন্যাশনাল রেস্কিউ কমিটি অর্থাৎ আইআরসি এবং অন্য মানবিক সংস্থার মাধ্যমে অনুদান বা সহায়তা করুন। প্রেম ও সহানুভূতি ছড়িয়ে দিন। এমন সময় মানুষকে অনুভব করান তারা একা নয়। পরিশেষে বলি, সুদানের এই সংকট শুধু একটি দেশ বা একটি জনগোষ্ঠীর বিষয় নয়, এটা আমাদের সবার বিবেকের বিষয়। যখন মানুষ মারা যাচ্ছে খিদে, রোগ, হত্যাকাণ্ডে, যখন শিশু ঘুমোচ্ছে খোলা আকাশের নিচে, তখন আমরা আমাদের মুখ বন্ধ রাখতে পারি না। আপনার এক পোস্ট, একটি দোয়া, একটি সচেতনতা হয়তো কারোর জন্য জীবনের আলো হয়ে উঠতে পারে। আসুন সবাই মিলে বলি, মানবতা রক্ষা করো, নিরপরাধের রক্ত রোধ করো। সুদানের আজকের কষ্ট ভুলে যাব না। প্রিয় ভাইরা, ভিডিওটি শেয়ার করুন, সাধারণ মানুষকে জানান দিন যে আজ সুদান কত অসহায়, কিভাবে দিনের পর দিন তারা মারা পড়ছে। এ এক এমন প্রকোপ যেখানে শিশু, বৃদ্ধ, জোয়ান কেউই পার পাচ্ছে না। অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য শুধু একটি অনুরোধ করব, মানুষকে জানান দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।